বই হচ্ছে অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে সেতুবন্ধনকারী। নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে বই পড়ার কোনো বিকল্প নেই। তাই অন্ধকার থেকে আলোর পৃথিবীতে আসতে হলে বই পড়তে হবে। বুধবার চার ডিসেম্বর নগরীর বেলস পার্কে বরিশাল বিভাগীয় বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার এসব কথা বলেন।
আসলে বই হচ্ছে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সেতু বন্ধন। এই বন্ধনকে আমাদের ধরে রাখতে হবে এবং আমরা এই বন্ধনকে আমরা সামনে নিয়ে যাব। আমরা যদি চিন্তা করি যে যেটা কথা হয়েছে যে আলাক সূরা ইকরা ইসমি যেটা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, তখন এই আয়াত নাযিল করেছে আল্লাহ। সুতরাং পড়া দিয়ে শুরু হয়েছে। আর দেখবেন মানুষ কিন্তু আন্দাজে কথা বলে, বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম অনেক জায়গায় দেখবেন, কিন্তু পড়ে না। এই পড়াটা মানে চিন্তা অভ্যাস করতে হবে। এই জন্য এই বই যে প্রোগ্রাম, এই গ্রন্থ কেন্দ্র যে করেছে এখানে বইমেলা, এটা একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি চুরাশি সন থেকে বিরানব্বই সন, আমার মনে আছে এখনো যে আমার মনে হয় না যে এমন কোনো একুশে বইমেলায় যাই না, এমন কোনো দিন নেই।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এবং বরিশাল বিভাগীয় প্রশাসনের ব্যবস্থাপনায় জাতীয় গ্রন্থকেন্দ্র আয়োজিত এই মেলা চার ডিসেম্বর থেকে আগামী এগারো ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। বইমেলায় সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রকাশনী ও সংস্থার মোট সাতাত্তরটি স্টল থাকবে। এছাড়া বিভাগীয় প্রশাসন, বরিশাল মেট্রোপলিটন পুলিশ এবং সিভিল সার্জনের কার্যালয়ের মেডিকেল টিম কর্তৃক সার্বিক সহযোগিতা প্রদানের লক্ষ্যে আরও তিনটি স্টল থাকবে। মেলার কার্যক্রম কর্মদিবসে বিকাল তিনটা থেকে রাত আটটা এবং শুক্র ও শনিবার সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে। অনুষ্ঠানে সভাপতির বক্তৃতায় বিভাগীয় কমিশনার মোহাম্মদ রায়হান কাউসার বলেন, বইকে বন্ধু হিসেবে গ্রহণ করলে কেউ পথ হারায় না। এ সময় তিনি দেশকে এগিয়ে নিতে তরুণ প্রজন্মকে বেশি বেশি বই পড়ারও আহ্বান জানান।
আমি আমার বক্তব্য একটা উদ্ধৃতি দিয়ে শুরু করব, তাতেই আমি শেষ করব। ওমর খৈয়ামের সেই বিখ্যাত উদ্ধৃতি, আপনার রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ গোলাপি হয়ে যাবে, কিন্তু বই সে এক অনন্ত যৌবনা। এই অনন্ত যৌবনাকে আপনি আপনার জীবন সঙ্গী করুন, কখনোই দিশা হবেন না, পথ হারা হবেন না, বিচ্ছিন্ন হবেন না। আপনাদের প্রতি এই নিবেদন থাকলো আজকের এই বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে।
বিভাগীয় কমিশনারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন বরিশাল রেঞ্জের উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম, পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন ও জাতীয় গ্রন্থকেন্দ্রের পরিচালক আফসানা বেগম।